নোমেন্স ল্যান্ডে স্থাপনা নির্মাণকে কেন্দ্র করে চাপাই নবাবগঞ্জ সীমান্তে বিজেপি ও বিএসএফ এর মধ্যে দফায় দফায় বৈঠক হয়েছে সীমান্তে দুই দেশই অতিরিক্ত সদস্য মোতায়েন করেছে আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘনের ঘটনায় প্রতিবাদ জানিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ কয়েকদিন ধরেই মুখোমুখি অবস্থান চাপাই নবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে ঘটনার সূত্রপাত মাস ছয়েক আগে আন্তর্জাতিক আইন অনুযায়ী নোম্যান্স ল্যান্ডে কোনো দেশ স্থাপনা নির্মাণ করতে পারে না কিন্তু ভারত তাদের নোম্যান্স ল্যান্ড ঘেসে সীমান্ত সড়ক নির্মাণ করে গত ছয় জানুয়ারি থেকে রেখায় কাটাতার ও বাংকার স্থাপন শুরু করেছে মালদহ জেলার শব্দুলপুর বিএসএফ ক্যাম্পের সদস্যরা নোম্যান্স ল্যান্ড অর্থাৎ যে পিলারটা আছে এই পিলার থেকে আমাদের ওরা যে তারটা দিচ্ছে সেখানে মাত্র কোথাও তিরিশ গজ কোথাও চল্লিশ গজ কোথাও পঞ্চাশ গজ আন্তর্জাতিক আইন কিন্তু সেটা বলছে না আন্তর্জাতিক আইন বলছে কি বাইরে কিছু করতে হবে বিজেপি আপনার করতে দেবে না রাস্তাটা আমরা চাচ্ছি যে যেন ভারত ভেসে যেন বাংলাদেশের ঘেঁসে যেন রাস্তাটা না করতে পারে ওদিকে জড়ো হয়েছে ভারতীয় নাগরিকরা বিএসএফ সাথে অবস্থান নিয়ে উস্কানিমূলক স্লোগান দিচ্ছে তারা বাংলাদেশের এক কিঞ্চি মাটিও যেন ভারত দখল করতে না পারে এর জন্য আমরা যথাযথ প্রস্তুতি নিয়ে আছি ধরেন যখন তার বাড়াটা হয়ে যাবে পঞ্চাশ গাছ ভিতরে তখন তো তারা তো ওই ট্রেন লে চলে যাচ্ছে অনেক কিছু হয়েছে তা আমরা এই জন্যে জনগণ সব ক্ষতিগ্রস্ত এই কারণে সবাই আমরা এটার বাধা দিয়েছি পাবলিকের জমির ক্ষেত্রে আসতে সমস্যা হবে তার জন্য পাবলিকে বাধা দিয়েছে কয়েক দফায় পতাকা বৈঠক করেছে বিজেপি দুই দেশই সীমান্তে অতিরিক্ত জওয়ান মোতায়েন করেছে আমাদের বিজেপির পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাই জানানোর পরে তারা কাজ বন্ধ রাখে কিন্তু তারা মাটির ইয়ে দিয়ে ওরা একটা বাংকার করার চেষ্টা করে সেই প্রেক্ষিতে তারা জনবল বৃদ্ধি বৃদ্ধি করেছিল এবং তার প্রেক্ষিতে আমরাও বিজিবি সীমান্তে আমরা জনবল বৃদ্ধি করেছি সীমান্তে আমরা পর্যবেক্ষণ করছি আমাদের ডিউটি টোয়েন্টি ফোর আওয়ার্স চলছে সেই ক্ষেত্রে আমরা ফার্দার ভবিষ্যতরা কি করে আমরা পর্যবেক্ষণ করছি সীমান্তে কৃষকদের চাষাবাদ বন্ধ রাখা হয়েছে আমিন বাবু যমুনা নিউজ